আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য ছোট একটা ভিডিও নেওয়া। প্রতিদিন অনেক কাজ হয়, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিওগুলো ঠিকমতো করা হয় না, এই জন্য দেওয়া হয় না। আপনাদের দেখানোর জন্য যে আমাদের ফ্যাক্টরিতে প্রিন্ট হওয়া কিছু ভিডিও। অ্যাস্ট্রোটেক্স গ্রুপের একটা কাজ এটা। এই ভাইরাও প্রায় এই 1-1.5 মাস 2 মাস অন্তর অন্তরই পরপরই প্রায় 400 থেকে 500 পিস করে এরকম প্লেট ওনাদের গ্রুপ থেকে গিফট করার জন্য নেওয়া যায়, 400-500। এবারও প্রায় 450 পিস প্লেট নিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সব প্লেট না, এখানে ফায়ার হয়ে যেগুলো বের হয়েছে। আর আমাদের এই প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি। আপনারা যারা এরকম plate, half plate, cup piece, মগের উপর গিফটের জন্য যারা নিতে চান তারা এরকম আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এটা খুব সুন্দর একটা মগ, প্রতীক সিরামিক্সের লাল কালার মগের উপর সাদা কালার লোগো। আর আমাদের এই লোগোগুলো লাইফ গ্যারান্টি, মগ না ভাঙা পর্যন্ত এই লোগোগুলো উঠবে না। আপনাদের যাদের প্রয়োজন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা বেস্ট টিচিং, এটা বাংলাদেশ নৌবাহিনীর একটা কাজ। কাজগুলো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর, ক্লিয়ার, উজ্জ্বল। আর আমাদের প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি, আমাদের প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি এবং কাজের গুণগত মান মানে সবচাইতে ভালো ইনশাআল্লাহ। ওনারা 200 পিস মগ প্লাস প্লেট নিয়েছে। প্লেটের ক্যামেরার ভিতরে ঠিকমতো লোগোর এটা আসতেছে না ছবিটা, তারপরও লোগো খুব সুন্দর উজ্জ্বল হয়েছে। আপনাদের যাদের প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করবেন। এটা LSS school and college, Uttara, Dhaka. ওনাদের ক্লাস পার্টিতে এটা ব্যবহারের জন্য নিয়েছে। এটা হাফ প্লেটের উপর প্রিন্ট করা। আর আপনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে সহজে খুঁজে পাবেন। ওনারা হাফ প্লেট নিয়েছে, এরকম মগ নিয়েছে কিছু, আর বড় মগ নিয়েছে 200 পিস। টোটাল মিলে 300 পিসের মতো প্রিন্ট করে নিছে। আমাদের কাজের কোয়ালিটি, গুণগত মান ইনশাল্লাহ ভালো। এরকম। আর আমাদের প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি, এটা মগে একবার বসে গেলে এটা আর উঠবে না, মগ না ভাঙা পর্যন্ত এটা উঠবে না।
MS fly, এটা একটা ট্রাভেলসের কাজ। MS fly ওনাদের অফিসে ব্যবহারের জন্য ভাইরা প্রিন্ট করে নিয়ে গেছে। MS fly. আমাদের এই লোগোগুলো লাইফ গ্যারান্টি, একবার মগে বসে গেলে এটা আর উঠানো সম্ভব না, মগ না ভাঙা পর্যন্ত। বাজারে অনেক জায়গায়, মার্কেটে বিভিন্ন জায়গায় কম রেটে পাওয়া যায়, যেগুলো ঘষা দিলে উঠে যায়, সাবলিমিনেশন প্রিন্ট। এটা একটা গ্রুপের কাজ। ওনারা full plate, half plate, cup piece, mug, ব্রাইটিস মিলে প্রায় 350 থেকে 400 পিসের মতো প্রিন্ট হয়েছে ওনাদের। রুবেল গ্রুপ, আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটির। এবং এগুলো প্রতিটা আলাদা আলাদা পার্ট বাই পার্ট ওয়ান পিসের বক্স হয়, বিদায় বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক এগুলো ভাঙার কোনো চান্স নেই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে অর্ডার করতে পারেন। আমরা ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে আমাদের সাথে লেনদেন করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য বুকিং দিয়ে দিই। এটা LES school and college এর স্টাডি, কিছুক্ষণ আগে যেটা ওনারা ছোট মগ প্লাস হাফ প্লেট নিয়েছে, তাদেরই প্রিন্ট করা একটা কাজ। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ফোন দিবেন। কেউ ইউটিউবে বা পেজে আমাকে নক করবেন না, আমাকে সরাসরি ফোন দিবেন। ফোন দিলে দেখা যায় আমি রিসিভ করব। আপনারা চাইলে আমার ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।